নমস্কার, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। আজকে যে বিষয় সেটা খুব সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? বর্তমানে ট্যাব দুর্নীতি কোন সীমায় পৌঁছেছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন। হ্যাঁ, ট্যাবের টাকা অন্যের অ্যাকাউন্টে, শুনছি নাকি অন্য স্টেটে হ্যাক করে বা বড় বড় হ্যাকাররা নাকি সেটা নিয়ে চলে গেছে টাকা। যাই হোক, এই ট্যাব দুর্নীতি নয়, পরবর্তীতে রাজ্য সরকারের দেওয়া সমস্ত টাকাই ঢুকতে চলেছে ডিবিটি লিঙ্কের মাধ্যমে বা এনপিসিআই লিঙ্কের মাধ্যমে। এটা আসলে আপনার আধার কার্ড অনুযায়ী পেমেন্ট করা হবে। আপনার আধার কার্ডে যে অ্যাকাউন্ট যুক্ত থাকবে সেই অ্যাকাউন্টেই সরাসরি টাকা আসবে। এক্ষেত্রে এই যে অন্যের অ্যাকাউন্টে টাকা চলে যাওয়া বিষয়টা কিন্তু থাকবে না। ইতিমধ্যেই কেন্দ্রের তরফ থেকে এই রকম সিস্টেমই চালু করা হয়েছে। আপনাদের অতি প্রিয় একটি প্রকল্প যেটা পিএম কিষাণ, পিএম কিষাণ প্রকল্পের টাকা কিন্তু দেখবেন আজকে এই অ্যাকাউন্টে ঢুকছে, অন্য সময় অন্য অ্যাকাউন্টে ঢুকছে। এর একটাই কারণ, আধার কার্ড যখন যে ব্যাংকের লিঙ্ক রয়েছে তাতে কিন্তু টাকা চলে আসবে। তো এই ডিবিটি লিঙ্ক বা এনপিসিআই লিঙ্ক চেক করার জন্য পদ্ধতি রয়েছে, সে পদ্ধতি আলোচনা করব। তাছাড়া বড়সড় সিদ্ধান্ত কী নেওয়া হয়েছে সে বিষয়েও আলোচনা করব। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আর একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন, ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন। দেখুন, আজকে শুধুমাত্র আজকে বলে নয়, বিগত কয়েক বছর ধরেই অনেক দুর্নীতি হয়ে আসছে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এই দুর্নীতিগুলো রোখা কিন্তু খুবই কষ্ট, দুর্নীতি হতেই থাকবে। তবুও রাজ্যের তরফ থেকে একটা চেষ্টা করা হচ্ছে। আমরা নানা রকম সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া মারফত জানতে পেরেছি, পরবর্তী ট্যাবের টাকা যেমন স্টুডেন্টের আধার কার্ড অনুযায়ী আসবে, তেমনই সমস্ত টাকা, সেটা হতে পারে Kanyashri, সেটা সেটা হতে পারে Rupashri বা রাজ্য সরকারের যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, তাও কিন্তু আসতে পারে এই ডিবিটি লিঙ্কের মাধ্যমে। ডিবিটি লিঙ্কে টাকা আসলে একটা সুবিধা রয়েছে, যে প্রাপক তার অ্যাকাউন্টেই আসবে। যদি ভুল করেও আপনি ধরুন এই সময় আপনি কৃষক বন্ধুর অ্যাকাউন্ট যখন ওপেন করেছেন তখন ভুল করে কোনো অন্য অ্যাকাউন্ট ভুল ইনপুট হয়ে গেছে, সেই ভুল ইনপুট হয়ে যাওয়ার কারণে ভুল ইনপুট জায়গায় টাকা আসছে, আপনি বুঝতেও পারছেন না। কিন্তু যদি এরকম করা হয়, আপনার আধার কার্ড ধরেই টাকা আসবে ভেরিফিকেশান করার পর। অর্থাৎ আপনার আধার কার্ডটা যখন ভেরিফিকেশান হবে সেখানে আপনার আপনার নাম থাকবে এবং সে আধার কার্ড অনুযায়ী যদি টাকা পাঠানো হয়, তবে যদি আপনার আধার কার্ডে কোনো অ্যাকাউন্ট যুক্ত থাকে তবেই টাকা আসবে, না হলে টাকাটা স্টপ হয়ে যাবে।
তো এই পদ্ধতিটা ভালো, কিন্তু ভালোর মধ্যেও অনেক খারাপ রয়েছে। আধার কার্ডের লিঙ্ক মাঝে মধ্যেই অ্যাকাউন্ট থেকে উড়ে যায়। তো সেজন্য আপনি সরাসরি একটি ওয়েবসাইট রয়েছে এনপিসিআই চেক লিঙ্ক স্ট্যাটাস বলে, সেখানে গিয়ে আপনি চেক করে নিতে পারবেন আপনার আধার কার্ডটি কোনো ব্যাংকের সাথে যুক্ত আছে কিনা। হ্যাঁ, চেক করার সময় এসেছে, অবশ্যই তাড়াতাড়ি চেক করুন, কারণ পরবর্তী সরকারের দেওয়া সমস্ত টাকাই কিন্তু এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টে আসতে চলেছে। পরবর্তীতে আগে যেমন অ্যাকাউন্ট নম্বর আইএফএসসি কোড দিতে হতো কোনো কিছু কাজের জন্য, সেটা কিন্তু আর দিতে হবে না। অর্থাৎ পরবর্তীতে আপনি যে প্রকল্পে আবেদন করবেন আপনাকে কোনো অ্যাকাউন্ট নম্বর চাওয়া হবে না। হ্যাঁ, অ্যাকাউন্ট নম্বর না চাওয়া হলে তাহলে টাকাটা আসবে কি করে? ওই যে বললাম আধার কার্ড ধরে। হয়তো যদি আপনি এই কিছুদিন আগে পিএম কিষাণ সম্বন্ধে যদি বা আবেদন করে থাকেন বা কেন্দ্রের যে কোনো প্রকল্পে যদি আবেদন করে থাকেন, তাতে দেখবেন অ্যাকাউন্টে নিচ্ছে না। তার একটাই কারণ এই আধার লিঙ্ক। সাইডে অনেকগুলো স্ক্রিনের মধ্যে ছবি ভেসে আসছে, আপনারা বুঝতে পারছেন। এনপিসিআই বা ডিবিটি লিঙ্কের অনেকগুলো বর্তমানে শুরু করেছে কেন্দ্র সরকার, যার মধ্যে সবচেয়ে পপুলার আমাদের ওয়েস্ট বেঙ্গলে পিএম কিষাণ সম্মান নিধি। তাতে কিন্তু টাকা সরাসরি আধার কার্ডের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে আসছে। এখানে যদি আপনার আধার কার্ডে কোনো অ্যাকাউন্ট না পায় তাহলে টাকা বন্ধ থাকে, পরবর্তীতে যখন আবার চালু হবে তখন কিন্তু টাকাটা আবার ঘুরে পাঠানো হবে। এই ব্যবস্থাটা কিন্তু খুবই ভালো। এখানে অন্য কেউ টাকা তার অ্যাকাউন্টে নিতে পারবে না। যেমন ট্যাব দুর্নীতি হলো, অন্য অ্যাকাউন্ট সরাসরি অ্যাকাউন্ট চেঞ্জ করে তার অ্যাকাউন্ট বসিয়ে দিয়েছে এবং সে সাথে সাথেই তার অ্যাকাউন্টে টাকা চলে গেছে। এটা যদি ভেরিফিকেশন হতো যে এটাই স্টুডেন্টের নাম কিনা, এই অ্যাকাউন্টটাই স্টুডেন্টের কিনা, কারণ যে কোনো অ্যাকাউন্ট এখন ইনপুট করলেই নাম আসে, তো নাম ভেরিফিকেশন করে যদি পাঠানো হতো তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দিত না। যাই হোক, এত বড় সমস্যাটা হয়েছে তাই সরকার নড়ে চড়ে বসেছে, তাই এই ভালো একটা পদক্ষেপ নিতে চলেছে। যদি পরবর্তীতে এই পদ্ধতিতে টাকা পাঠানো হয় তাহলে কিন্তু অনেক দুর্নীতিকে রোখা যাবে। শুধুমাত্র ট্যাব, যেটা সাধারণ স্টুডেন্টরা একবারই পেয়ে থাকে, সেরকম একটা প্রকল্প। এই প্রকল্পই শুধু ওয়েস্ট বেঙ্গলে চালু নেই, রয়েছে হাজার হাজার প্রকল্প। সেই প্রকল্পের টাকাও হয়তো দুর্নীতি হচ্ছে, আপনি বুঝতে পারছেন না, বা চেক করার মতো তার জায়গা নেই, বা আপনি আপনার চোখে আসছে না। কারণ স্টুডেন্ট দেখতে পারছে তার অ্যাকাউন্টে নির্দিষ্ট টাইমে টাকা আসার কথা ছিল, সেই টাকা তার অ্যাকাউন্টে আসেনি, তাই সে কমপ্লেন করেছে। হয়তো আপনি কোনো একটা প্রকল্পের জন্য টাকা জমা দিয়েছেন, টাকাটা আর ব্যাংকে আসেনি, আপনি ভাবছেন প্রকল্পটা আপনার নামে চালু হয়নি, কিন্তু ভিতরে ভিতরে চালু হয়ে আছে, অন্য অ্যাকাউন্টে টাকা আসছে, এটাও তো হতে পারে। তো সেজন্যই আজকে এই পদ্ধতি নিতে চলেছে সরকার। তো সরকারের এই পদ্ধতিকে আমরাও সাধুবাদ জানাই। এই প্রকল্প বা এই পদ্ধতি যদি শুরু হয় আমাদের রাজ্য সরকারের অনেক টাকা বাঁচবে। ভালো থাকবেন। এই পদ্ধতিটা দেখার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, আপনার লিঙ্ক আছে কিনা সেটা দেখে নিতে পারবেন।
সেখান থেকে আপনি অতি সহজে আপনার লিঙ্ক রয়েছে কিনা আধার কার্ডটি কোনো ব্যাংকের সাথে সেটি দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।